জয় বজরংবলী, জয় শনিদেব। টানা তিরিশ বছরের এক দীর্ঘ অপেক্ষার পর মহাকাশে ঘটতে চলেছে এক বিরল মহাজাগতিক ঘটনা। দু হাজার ছাব্বিশ সাল, এই সালটি কোনো সাধারণ বছর নয়, এটি হতে চলেছে ভাগ্য বদলের বছর। জ্যোতিষশাস্ত্রের গাণিতিক বিচার বলছে, ঠিক তিরিশ বছর পর কর্মফলদাতা শনিদেব আবার গজবাহনে, অর্থাৎ হাতির পিঠে সওয়ার হতে চলেছেন। আর যখনই শনিদেব গজবাহনে আসেন, তখন তিনি সঙ্গে নিয়ে আসেন অফুরন্ত ঐশ্বর্য, রাজকীয় সম্মান এবং স্থিতিশীলতা। কিন্তু সবথেকে বড় খবর হল, এই মহাজাগতিক পরিবর্তনের ফলে বারোটি রাশির মধ্যে মাত্র তিনটি বিশেষ রাশির জাতক জাতিকাদের জীবনে শুরু হতে চলেছে এক স্বর্ণযুগ। তাদের কপাল খুলতে চলেছে লটারির মতো, আর অর্থবৃষ্টি হতে চলেছে মুষলধারে। আজ আমি আপনাদের সেই তিনটি ভাগ্যবান রাশির কথাই বলবো, যাদের জন্য শনিদেব স্বয়ং মা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আসছেন। তাই আর দেরি না করে আসুন জেনে নিই কারা হতে চলেছেন সেই কোটিপতি রাশির জাতক। আপনারা জানেন, শনিদেব হলেন কর্মফলদাতা। তিনি যেমন কর্মের ফল দেন, তেমনি তিনি সঠিক সময়ে সঠিক মানুষকে রাজা বানিয়ে দেন। বৈদিক জ্যোতিষ বলছে, দু হাজার ছাব্বিশ সালের সাতই মার্চ শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন এবং একই সাথে বৃহস্পতি থাকবেন মিথুন রাশিতে। এই দুই গ্রহের মধ্যে তৈরি হবে এক অত্যন্ত শক্তিশালী ত্রিদিশাল কম্বিনেশন বা ত্রিদক্ষাংশ যোগ। এই যোগ যখন তৈরি হয়, তখন মানুষের ভাগ্য দশ গুণ গতিতে কাজ করতে শুরু করে। আর তার ওপর শনিদেবের বাহন হচ্ছে হাতি, যা শক্তি, বুদ্ধি এবং সমৃদ্ধির প্রতীক। এই কম্বিনেশন বলছে, আগামী বছর এই তিনটি রাশির জন্য এমন কিছু সুযোগ আসবে যা তারা গত তিরিশ বছরেও দেখেনি। প্রথমেই যে ভাগ্যবান রাশির কথা বলবো, সেটি হল বৃষ রাশি, টরাস। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সালটি হবে এক কথায় গোল্ডেন পিরিয়ড। শনিদেবের কৃপায় আপনাদের দশম এবং একাদশভাবে এক শক্তিশালী রাজযোগ তৈরি হচ্ছে। আপনারা যারা গত কয়েক বছর ধরে কেরিয়ারে স্ট্রাগল করছেন, প্রমোশন আটকে আছে বা ব্যবসায় মন্দা চলছে, তাদের জন্য সুদিন সমাগত। শনিদেব গজবাহনে এসে আপনাদের কর্মক্ষেত্রে এমন এক স্থায়িত্ব দেবেন যে আপনার সুনাম এবং প্রতিপত্তি বহুগুণ বেড়ে যাবে। আর্থিক দিক থেকে পুরনো আটকে থাকা টাকা বা পৈতৃক সম্পত্তি থেকে হঠাৎ লাভ হতে পারে। তবে মনে রাখবেন, শনিদেব পরীক্ষা না নিয়ে কাউকে কিছু দেন না। তাই এই সময়ে অলসতা ঝেড়ে ফেলে কঠোর পরিশ্রমে মন দিন। দেখবেন মা লক্ষ্মী আপনার ঘরেই স্থায়ী আসন পাতবেন। প্রেম এবং দাম্পত্য জীবনেও ভুল বোঝাবুঝির মেঘ কেটে গিয়ে নতুন সূর্যের আলো দেখা দেবে।
দ্বিতীয় যে রাশির জন্য শনিদেব দুহাত ভরে আশীর্বাদ নিয়ে আসছেন, সেটি হল মিথুন রাশি বা জেমেনাই। মিথুন রাশির জন্য দু হাজার ছাব্বিশ সালটি হবে ভাগ্যের চাকা ঘুরে যাওয়ার বছর।
আপনাদের রাশিতে শনি এবং বৃহস্পতির এই বিরল সংযোগ তৈরি করছে এক মহাধনযোগ। বিশেষ করে যারা ব্যবসা বা শেয়ার মার্কেটের সাথে যুক্ত, তাদের জন্য এই সময়টা জ্যাকপট লাগার মতো হতে পারে। শনিদেবের কৃপায় আপনার যোগাযোগ ব্যবস্থা বা নেটওয়ার্কিং এতটাই শক্তিশালী হবে যে নতুন নতুন আয়ের রাস্তা আপনার সামনে খুলে যাবে। এতদিন যারা মানসিক চাপে ছিলেন বা ঋণের বোঝায় জর্জরিত ছিলেন, তাদের জন্য শনিদেব মুক্তির বার্তা নিয়ে আসছেন। শুধু তাই নয়, আধ্যাত্মিক পথেও আপনার মন ঝুঁকবে, যা আপনাকে মানসিকভাবে আরও শক্তিশালী করে তুলবে। মনে রাখবেন, এই সময়ে নেওয়া প্রতিটি সঠিক সিদ্ধান্ত আপনার আগামী দশ বছরের ভবিষ্যৎ গড়ে দেবে। এবং সবশেষে তৃতীয় যে রাশির ভাগ্যাকাশে শনিদেব সুখের ধ্রুবতারা হয়ে উদিত হচ্ছেন, সেটি হল বৃশ্চিক রাশি বা স্করপিও। বৃশ্চিক রাশির জাতকদের জন্য দু হাজার ছাব্বিশ সালটি হবে স্বপ্ন পূরণের বছর। তিরিশ বছর পর শনিদেবের গজবাহনে আগমন আপনার জীবনে নিয়ে আসছে এক অভাবনীয় পরিবর্তন। আপনার রাশিতে শনির অবস্থান বলছে, এই সময়ে আপনার জীবনে হঠাৎ করে বড় কোনো আর্থিক প্রাপ্তি ঘটতে পারে। সেটা লটারি, ফাটকা বা পুরনো কোনো বিনিয়োগ থেকে হতে পারে। আপনার স্বাস্থ্য যা নিয়ে আপনি এতদিন চিন্তিত ছিলেন, সেখানেও অলৌকিক উন্নতি দেখা যাবে। কর্মক্ষেত্রে আপনার সম্মান এবং প্রতিপত্তি এতটাই বাড়বে যে শত্রুরাও আপনার প্রশংসা করতে বাধ্য হবে। যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছেন বা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য শনিদেব সব দরজা খুলে দেবেন। পারিবারিক জীবনেও আসবে অনাবিল শান্তি এবং নতুন অতিথির আগমনের সুখবর। বন্ধুরা, এই তিনটি রাশির জন্য দু হাজার ছাব্বিশ সালটি হতে চলেছে এক ঐতিহাসিক বছর। কিন্তু মনে রাখবেন, গ্রহ নক্ষত্র সুযোগ তৈরি করে দেয়, আর সেই সুযোগকে কাজে লাগানোর দায়িত্ব আপনার। শনিদেব সততা এবং পরিশ্রম পছন্দ করেন, তাই অসৎ পথ এড়িয়ে চলুন এবং নিজের কর্মের প্রতি শ্রদ্ধাশীল হন। দেখবেন শনিদেবের কৃপায় আপনিও হয়ে উঠতে পারেন কোটিপতি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনিও যদি শনিদেবের কৃপা পেতে চান, তবে অবশ্যই লিখুন জয় শনিদেব। আর এই ভিডিওটি আপনার সেই বন্ধু বা আত্মীয়র সাথে শেয়ার করুন যার রাশি এই তালিকার মধ্যে আছে। ঈশ্বরের আশীর্বাদ আপনাদের সবার ওপর বর্ষিত হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।